তুফান এবার নিজেকে বাঁচাতে রাতের অন্ধকারে কেশবকে বাড়ি থেকে কিডন্যাপ করে নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো তুফান বন্দুক তাক করে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে তাকে। শুভ তখন বলতে লাগলো, এই তুফান, তুফান খবরদার, সামনের দিকে এগোবে না, এগোবে না। কিন্তু তুফান কোনো কথা শুনে না, তুফান শুট করে দেয়। এদিকে বাইরে মোহনা দাঁড়িয়ে গুলির আওয়াজটা শুনতে পেয়ে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, শুভলক্ষ্মীর ডেড বডিটা আমি দেখবো। এই তুফান দরজা খুলো, দরজা খুলো। এরপরে তুফান দরজাটা খুলে দিলে শুভলক্ষ্মী মেঝেতে পড়ে আছে, এটা দেখে খুব হাসতে থাকে মোহনা আর বলতে লাগলো, তুফান এবার ওকে এখান থেকে চিরতরে নিয়ে যাও, ওকে তো এমন জায়গায় পাঠিয়ে দিয়েছো, ও আর আমাদের মাঝখানে থাকতে পারবে না, ওকে নিয়ে যাও এখান থেকে। এদিকে প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে আদ্রি। আদ্রি তখন বলতে লাগলো, শুভ, শুভ, শুভকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? মোহনা তখন বলতে লাগলো, শুভকে, শুভকে এক্ষুনি এখান থেকে তুফান নিয়ে যাও। তখন শুভকে টানতে টানতে নিয়ে যায় আয় তুফান। বাড়িতে আদির মা ঠাম্মিরা ও খুব চিন্তা করতে থাকে শুভ আর আদির জন্য আর বলতে লাগলো, ছেলে মেয়ে দুটো বাড়ি থেকে বের হয়েছে, এখনো পর্যন্ত ফিরে আসেনি, কি হয়েছে, কোনো বিপদ হয়েছে কিনা সেটা তো বুঝতে পারছি না। ঠাম্মি তখন বলতে লাগলো, বাড়িতে এতগুলো মানুষ, কেউ কি শুভ আর আদির খোঁজ করতে পারছে না? তখনই আদির মা বলতে লাগলো, শুনুন মা, সবাই চেষ্টা করছে, কিন্তু ওরা তো নিজে থেকে কাউকে কিছু বলে যায়নি, তাহলে ওদেরকে কোথায় খুঁজবে? আর আমি জানি ওদেরকে সবাই বারবার ফোন করার চেষ্টা করছে, ওরা তো ফোনটাও রিসিভ করছে না, কি হবে কিছু বুঝতে পারছে না। ঠাম্মি তখন বলতে লাগলো, বৌমা তুমি একদম কান্নাকাটি করো না, আজকে কিন্তু দেবীপক্ষের সূচনা হচ্ছে, দেখবে যা হবে ভালোই হবে। এদিকে মোহনা তখন বলতে লাগলো, এই এই আয়ান দেখো, আমার আর তোমার পথের কাটা শুভলক্ষ্মী, শুভলক্ষ্মীকে আমি চিরতর উপরে পাঠিয়ে দিয়েছি, আমাদের মাঝখানে আর কেউ থাকবে না। এবার তুমি আমাকে ভালোবাসবে তো? তুমি আমাকে ভালোবাসবে তো? তখনই আদি বলতে লাগলো, না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না কোনোদিন, কারণ তুমি একজন খুনি, খুনি, তোমাকে আমি সহ্য করতে পারছি না, জাস্ট ঘেন্না করছি, তুমি আমার সামনে থেকে চলে যাও, আমি শুভর সারা জীবন শুভর থাকবো। এই কথাটা বলার সাথে সাথে তখন বলতে লাগলো, শুভ তো চলে গিয়েছে, তাহলে তো তুমি শুভকে কেন ভালোবাসবে? তখনই বলতে লাগলো, শুভ যেখানে থাকুক না কেন শুভকেই আমি ভালোবাসবো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, তুমি যেটা করছো সেটা ভুল করছো। তখনই মোহনা বলতে লাগলো, শোনো, ছোটবেলা থেকে আমার একটাই অভ্যাস, আমি কখনো হেরে যেতে শিখিনি, আর হেরে যাওয়া আমি মেনেই নিতে পারি না। আর এবার আমি তো শুভকে অনেকবার বলেছিলাম আমাদের রাস্তা থেকে সরে যেতে, সে কি আমাদের কথা শুনেছে? তখন বলতে লাগলো, তুমি শুভকে খুন করেছো, তুমি একজন খুনি। মোহনা তখন বলতে লাগলো, এই দেখো আমার হাতে তো কোনো রক্তের দাগ নেই, আমি তো খুন করিনি, খুনটা তো করেছে ওই স্টুপিড তুফান, তুফানকে দিয়ে খুনটা করিয়েছে, তাহলে আমি কি করে খুন করলাম? তখন আদি বলতে লাগলো, তুমি মানুষ না, তুমি অমানুষ, তুমি পশুর থেকেও খারাপ। এদিকে তুফান শুভকে টানতে টানতে নিয়ে যায় একটা ঘরে।
আর মোহনা তখন হাসতে থাকে আর বলতে লাগলো, তুমি তুমি এখনও আমারে চিনতে পারো না। আমি ডাক্তার মোহনা সেন। আমি কি করতে পারি সেটা তুমি আন্দাজও করতে পারবে না। এর আগেও আমি একজনকে খুব ভালোবেসেছিলাম, একটা পেশেন্টকে, খুব খুব নিজের জীবনের থেকে, কিন্তু ও আমার ভালোবাসাটা বুঝলো না। তারপর কি হলো জানো? তখন বলতে লাগলো, মোহনা যেটা তুমি করছো সেটা ভুল করছো, আমি বলছি সেটা ভুল করছো, প্লিজ মোহনা তুমি এটা করো না। মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ ওকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম কিন্তু ও বোঝেনি, ও উল্টো আমার থেকে আরও অনেক দূরে চলে যেতে চেয়েছিল। তারপর তারপর আমি ওকে মেরে দিয়েছি, মেরে আমার কাছেই রেখে দিয়েছি। এবার এবার কি করবো, দরকার পড়লে আমি তোমাকেও মেরে দেবো। তখন বলতে লাগলো, তুমি আমাকে মেরে দেবে? হুম, মেরে দাও, আমি শুভলক্ষ্মীকে ভালোবাসি, আমি তোমাকে কোনোদিন ভালোবাসিনি, এমনকি তোমাকে আমি ভালোবাসতে পারবো না। তোমার মতো একজন খুনিকে আমি কোনোদিন ভালোবাসতে পারবো না, তুমি খুনি। শুভ তখন বলতে লাগলো, এক কথা বারবার বলবে না, এক কথা বারবার বলবে না আদি, আমার কিন্তু একদম সহ্য হচ্ছে না। তোমার আর আমার মাঝখানে আর কেউ নেই, শুধু তুমি আর আমি। শুভলক্ষ্মীকে দেখো আমি রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, শুভলক্ষ্মীকে তো আমি অনেক বুঝিয়েছিলাম কিন্তু সে তো আমার কোনো কথা শুনেনি। আমি তো খুন করতে চাইনি, আমাকে বাধ্য করেছে। আমি কি করব তুমি বলো, বলো তুমি কেন বারবার শুভ শুভ করছো? তখন এই কথা বলার সাথে সাথে আদি বলতে লাগলো, শোনো মোহনা, তোমার এই কুকর্মের না দেখবে সাজা হবে, এখন দেবীপক্ষ চলছে, যা হয় ভগবান ভালোর জন্যই করে। এবার দেখো তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তোমাকে না এবার কঠিন শাস্তি পেতে হবে। তখন মোহনা বলতে লাগলো, এই বাদ দাও তো, বাদ দাও, এসব কথা না আমার সামনে একদম বলতে আসবে না, একদম বলতে আসবে না। আমি তোমাকে বলেছি না, আমি যদি তোমাকে না পাই আমি তোমাকে কারো হতে দেবো না, দরকার পড়লে আমি তোমাকে মেরে ফেলবো, বুঝতে পেরেছো? তখনই আদি বলতে লাগলো, হ্যাঁ মেরে ফেলো, মেরে ফেলো আমাকে। মোহনা তখন বলতে লাগলো, ভাগ্যিস আমি সময় মতো তুফানকে পেয়ে গিয়েছিলাম, সেই জন্যই তো আজকে তোমাকে আমার কাছে পেয়েছি। তখন বলতে লাগলো, তোমার মতো এত জঘন্য নিচু মনের মানুষ না আমি আর একটাও দেখিনি, দূরে যাও এখান থেকে, দূরে যাও প্লিজ মোহনা, আমাকে ছেড়ে দাও। মোহনা তখন বারবার করে আদিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আয়ান, আয়ান তুমি আর আমি, আর কেউ আমাদের মাঝখানে থাকবে না, দেখো। তখন বলতে লাগলো, না আমি তোমাকে কোনোদিন ভালোবাসতে পারবো না। তখনই মোহনা একটা ছুরি নিয়ে বলতে লাগলো, এ পারবে না তো, দেখো এবার আমি কি করি, আমি তোমাকে খুন করে ফেলবো। এই বলে সেই ছুরিটা দিয়ে যখনই আদিকে খুন করতে যাবে তখন পিছন থেকে এসে শুভলক্ষ্মী মাথায় আঘাত করে মোহনার। আর মোহনা তখন পিছন ফিরে তাকাতে শুভকে দেখতে পায় আর বলতে লাগলো, শুভ তোমাকে তো মেরে ফেলেছি, তাহলে তুমি এখানে কি করে এলে? শুভ তখন বলতে লাগলো, কি ভেবেছিস, কি ভেবেছিস মোহনা, আমাকে মেরে ফেলবি? এতটা সহজ না, এখন দেবীপক্ষ চলছে, স্বয়ং ভগবান নেই আমাকে পাঠিয়েছে তোকে শেষ করার জন্য, তোর মতো পাপীকে না আর বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোকে এক্ষুনি আমি শেষ করে ফেলবো। তখন বলতে লাগলো, শুভলোকে যেটা করছো এটা ভালো করছো না, আমি বলছি তোমার কি অবস্থা হয় তুমি দেখে নিও। তখনই শুভ বলতে লাগলো, দেখ আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। এদিকে আদিও তার হাতের বাঁধনগুলি খুলে দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, কি ভেবেছিলে মোহনা, কি ভেবেছিলে? একের পর এক তুমি অন্যায় করে যাবে আর সেই অন্যায়ের কোনোদিন সাজা হবে না। দেখো দেখো এবার শুভলক্ষ্মী তোমার কি অবস্থা করে। তখন মোহনা বলতে লাগলো, এই তোমার হাতের বাঁধনগুলি, তাহলে কি তোমরা অভিনয় করেছিলে আমার সাথে? তখন আদি বলতে লাগলো, আমরা অভিনয় করছি, আর এতদিন পর্যন্ত তুমি আমাদের সাথে কি অভিনয় করছো সেটা বলো। একের পর একের পর এক কত অন্যায় করেছে। তখন শুভ বলতে লাগলো, তুমি কত নিরপরাধ মানুষকে মেরে ফেলেছো বলো বলো। স্বপনদার মতো একজন মানুষকে তুমি মেরে ফেলার চেষ্টা করছিলে, স্বপ্নাকে তুমি আটকে রেখেছিলে, তুমি আর কত অন্যায় করবে? তুমি আমার দিকে এক্ষুনি তো খুন করে ফেলতে আমি যদি না আসতাম, তুমি ওকে মেরে রেখে দিতে। তখন মোহনা বলতে লাগলো, এই শুভলক্ষ্মী আমার সাথে চ্যালেঞ্জ নেবে না, আমি কিন্তু কি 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 করবো তুমি আন্দাজও করতে পারবে না। শুভ তখন বলতে লাগলো, তুমি কিচ্ছু করতে পারবে না, এবার না সমস্ত খেলাটা আমার হাতে গুটিটা, আর তুমি কোনো খেলাই খেলতে পারবে না। এই বলে যখনই মোহনাকে মারতে থাকে, মোহনা তখন হাত জোর করে কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, শুভ তুমি আমাকে প্রাণে মেরো না, প্রাণে মেরো না, তুমি আমাকে প্লিজ, তুমি আমাকে বাঁচতে দাও, আমি তোমার আর আদির জীবন থেকে অনেক অনেক দূরে চলে যাব, প্লিজ। তখন শুভ বলতে লাগলো, না, তোমার মতো মেয়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমি আমি তোমাকে মেরেই ফেলবো আজকে। এই বলে যখনই মোহনাকে মেরে ফেলার চেষ্টা করে তখন সেখানে মিস্টার গুহ চলে আসে পুলিশ নিয়ে আর বলতে লাগলো, শুভদি এই পাপ কাজ তুমি করো না, তুমি নিজের হাতে আইন তুলে নিও না, দেখো পুলিশ চলে এসেছে। তখন শুভ তাড়াতাড়ি গিয়ে পুলিশের কাছে বলতে লাগলো, দেখুন ওরা আমাকে কিডন্যাপ করে এনে আমাকে মেরে ফেলার চেষ্টা করছে, প্লিজ প্লিজ আমাকে বাঁচান। পুলিশ তখন বলতে লাগলো, আপনার নাটক না আমরা বুঝতে পেরে গেছি, এবার আপনাকে কিডন্যাপিংয়ের দায়ে আর খুনের দায়ে আমরা না অ্যারেস্ট করতে বাধ্য হলাম। শুভ তখন বলতে লাগলো, কি বলছেন অফিসার, কি বলছেন? মোহনা তখন বলতে লাগলো, অফিসার আমাকে প্লিজ ছেড়ে দিন, ছেড়ে দিন। কিন্তু পুলিশ তখন বলতে লাগলো, অনেক অন্যায় করেছেন, আপনাকে আর ছাড়া যাবে না। এই বলে মোহনাকে অ্যারেস্ট করে পুলিশরা নিয়ে যায়। আর অন্যদিকে শুভ আর আদি বাড়ি ফিরে আসে। শুভ আর আদি বাড়ি ফিরে আসলে রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন কেশবকে কিডন্যাপ করে নিয়ে যায় তুফান নিজেকে বাঁচাতে।